হ্যালো গাইস, সালামু আলাইকুম। আমরা আপনাদেরকে সুস্বাগতম। আমরা এসেছি গ্রামের প্রকৃতির দৃশ্য ধারণ করতে। আমরা প্রতিনিয়ত আমার এই চ্যানেলে গ্রামের প্রকৃতির দৃশ্য ধারণ করে থাকি এবং আপনাদের মাঝে পৌঁছে দেই। প্রকৃতির মাঝে যে অনাবিল শান্তি, অনাবিল সুখ, তার মাঝে যে আমরা হারিয়ে যাই এবং আমাদের প্রাণকে উৎফুল্ল করি এবং আমাদের মনে যে আবেগ তাড়না আছে এটা উজ্জ্বল করে থাকি। প্রকৃতির মাঝে আমরা হারিয়ে যাই শুধু এই গ্রামীণ দৃশ্যর মাঝে। গ্রামের প্রকৃতি আমাদেরকে শহরের সে কোলাহল থেকে গ্রামের দৃশ্য আমাদেরকে সুন্দরভাবে টানে। শহরের সে কোলাহলে আমরা থাকতে চাই না, আমরা চাই সবসময় আমাদের গ্রামের মধ্যে থাকতে এবং আমাদের ভালোবাসার মানুষদের সাথে থাকতে এবং গ্রামের এই প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে এবং প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। গ্রামের মানুষ যেমন সরল সরল, প্রকৃতিটাও এই গ্রামের এরকম সহজ সরল হয় এবং আমরা এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাই। আপনারা আমাদের সাথে থাকলে অবশ্যই গ্রামের এই প্রকৃতির সৌন্দর্য দেখতে পাবেন। চলেন এখন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের এই ভিডিওটি শুরু করা যাক। ধন্যবাদ।
হ্যালো গাইস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদেরকে আনন্দিত করেছে। আপনারা আমার আর নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।